আপনি যে ওয়েল্ডিং করছেন এখানে, আপনি যে টেস্ট দিচ্ছেন, যে ওয়েল্ডিং করছেন, এই হিসাবে আপনি কত টাকা স্যালারি নেবেন এটা আমার কাছে বলেন। ভাই আসছে এমআইজি থেকে নয় করেন। কোথা থেকে আসছেন বলেন? দোহার। কাজ বড় ভাই আপনার ওই জিয়াটা কারেন্টটা জিরো করেন, কারেন্ট একবারে জিরো করেন। হ্যাঁ জিরো, হ্যাঁ ওটা জিরো করেন। এবার আপনি কারেন্টটা সেভ করেন, কারেন্টটা সেভ করে ওয়েল্ডিং করেন। আর আমাদের একটু কথা বলেন, এদিকে আসেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন বলেন? দোহার। কাজ করছেন মানে কত কত বছর করছেন কাজ?
আমি কাজ করছি প্রায় বারো বছর।
বাংলাদেশে নাকি বাইরে?
না, বিদেশে বাইরে।
বিদেশে। তাহলে তো আপনারা অনেকে মানুষ চিনে, তো অনেকে মানুষ হয়তো বলবে যে ওই ভাইকে চিনি। ঠিক আছে, ভালো সুন্দর করে টেস্ট দেন যেন ভালো হয়। ঠিক আছে, মানেন কারেন্টটা সেভ করে নেন। তো তারপরে দেখি বড় ভাই টেস্ট দিক, তারপরে দেখা যাক কি অবস্থা। বড় ভাই জব দিছে, এটা একটু ভিতরে জব দিছি, দেখা যাক কি করে। জবটা মারুক বড় ভাই, তারপরে দেখি কি অবস্থা।
কয় মিলি ওয়ালিং লাগবে?
এটা পঁচিশ মিলি প্লেটে কয় মিলি ওয়েল্ডিং করতে হয় এটা আমার বলেন।
হ্যাঁ,
পঁচিশ মিলি প্লেটে কত মিলি ওয়েল্ডিং করতে হয়?
মানে আপনি ড্রয়িং এ যে কয় মিলি থাকবে এই কয় মিলি মারতে হবে আমাকে।
আপ ড্রয়িং বাদ দেন, আপনি আপনি বলেন, আপনি আজকে কত বছর কাজ করেন?
প্রায় বারো বছর
তো বারো বছর আপনি কি মানে কতটুকু মারছেন এটা বলেন।
ওয়ালিং তো কন্টিনিউ ওয়ালিং করে আমি।
এই তো পঁচিশ মিলি প্লেটে কয় মিলি মারছেন বারো বারো বছরে?
আপনার এইটা পঁচিশ মিলি পেলে কমসে কম তো বারো মিলি পনেরো মিলি লাগবে।
বারো মিলি পনেরো মিলি লাগবে। ঠিক আছে মারেন। ওকে ওয়েল্ডিং দেখি তারপরে। রোড মারা হয়েছে? দেখি রোড মারা দেখি। তো বড় ভাই রোড মারছে, এই হচ্ছে রোড। ঠিক আছে, মানে রোডটা একটু পরিষ্কার করে দিয়া আরেকটা মারেন, আরেকটা মাইরা একটু আমরা দেখান। বড় ভাই দোহারের welder মানে তো ভালো welder, আর দোহারের থেকে তো, কারণ দোহারের প্রচুর পরিমাণে welder. তো দেখা যাক কি অবস্থা। বড় ভাই রোড মারছে, ফিনিশিংটা দেখাবো। বড় ভাই শেষ স্পিড চলে না, তাহলে দেখি বড় ভাই ফিনিশিং মারা শেষ। একটু একটু পরিষ্কার করে দেখান। এই হচ্ছে বড় ভাই ফিনিশিং মারছে। তো বড় ভাইয়ের এই হচ্ছে ফিনিশিং ওয়েল্ডিং, এই যে বড় ভাইয়ের ফিনিশিং ওয়েল্ডিং।
ওয়েল্ডিং ওয়েল্ডিং যার ভালো, যার প্রোডাকশন বেশি, কোয়ালিটি সুন্দর, তার বেতন দেওয়া। আমাদের এখানে যে এমন সব ওয়েল্ডারের বেতন এমন এক দেওয়া হয় এমন না।
না, তা তো অবশ্যই সব কোম্পানিতেই তা করলেই
অনেক হ্যাঁ, অনেকেই বলে যে ভাই আপনাদের ওখানে কত ওয়েল্ডার দেন, তো একজনে যখন বলি সাতশো, একজন বলি ছয়শো, একজন পাঁচশো, কয় এরকম কেন, ওয়েল্ডার বেতন তো এক থাকবে থাকবে। আসলে না, যারা ওয়েল্ডিং সম্বন্ধে বুঝে, যারা ওয়েল্ডিং সম্বন্ধে কাজ করছে, তারা এটা কখনোই বলবে না।
স্বাভাবিক।
তো আমাদের এখানে আপনি যে ওয়েল্ডিং করছেন, এখানে আপনি যে টেস্ট দিচ্ছেন, যে ওয়েল্ডিং করছেন, এই হিসাবে আপনি কত টাকা স্যালারি নেবেন এটা আমার কাছে বলেন।
এটা তো নিজের নিজের আত্মা তো বলতে বলা যাবে না, এটা আপনার যে কোয়ালিটি, যেমন আমি ওয়ার্লিং মারছি, আপনি কত খাটে ওয়ার্লিং সে আন্দাজ আমি তো বলতে পারি যে আমাকে বারোশো চোদ্দশো টাকা।
এখন আমার কাছে আমার কাছে আপনার ওয়েল্ডিংটা দেখি। তো বড় ভাইয়ের সাথে বেতন কষাকষি শেষে বড় ভাইয়ের চাওয়া ছিল আটশো টাকা, আর আমি বলছিলাম সাতশো টাকা। এখন এই পর্যন্তই আছে। এখন আপনারা অবশ্যই ওয়েল্ডিং দেখছেন এবং দোহারের ওয়েল্ডার বলে কথা, দোহারের ওয়েল্ডার বলে বেস্ট ওয়েল্ডার। এখন ওয়েল্ডিং দেখে আপনারা অবশ্যই উনি আটশো টাকার যোগ্য কিনা অবশ্যই জানাবেন। উনি আটশো টাকা চাওয়া, আমার সাতশো টাকা বলা, তো ওনাকে আটশো দেওয়া যাবে কিনা এটা অবশ্যই জানাবেন, তাহলে আমি একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে।